তোমার চ্যানেল কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা গৃহপ্রবেশ বাড়িতে, আমার বান্ধবী জায়ের গৃহপ্রবেশ আছে আজকে, তো সেখানে এসেছি। তো চলে এসেছি ওই বাড়িতে, চলো তোমাদের বাড়িটা দেখাচ্ছি। বাড়িটা নতুন কিনেছে ওরা। তো চলো ভেতরটা দেখাচ্ছি। দিদি কাজ করছে, দিদি একটা হাই বলো। কাজে ব্যস্ত। উপরে দিদি। আচ্ছা আচ্ছা, এটা নিচের দিকটা বাড়িটার, এটা কিচেন রুম। এখানে এই একটা রুম আছে, আর এই একটা রুম আছে, আর এখান থেকে সিঁড়ি থেকে যে উপরে। তো আজকে এই বাড়িতে গৃহপ্রবেশ আছে, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে উপরে, উপরেও তাই আছে। এই দেখো, এই যে কিচেন রুম আছে, আর এই একটা রুম আছে, এটা একটা রুম আছে। শোনা, পুজো হচ্ছে কোথায়? পুজো কোথায় হচ্ছে? ছাদে হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো চলো ছাদে যাই। সত্যি কথা বলতে শাড়ি পরে আমি হাঁটতেই পারছি না, তো অসুবিধা হচ্ছে। এখানে রান্না হচ্ছে, চলো। বা এটা খুব সুন্দর হয়েছে এটা। উপরেও দেখ আমাদের মতন আছে এটা, উপরেও ছাদ আছে। পুজো কোথায় হচ্ছে সোনা? ও নিচে হবে পুজো। ও
দিদি ভাইদেরকে নিয়ে আসবে বাবা।
ও আচ্ছা, এটা রান্নাবাড়ি হচ্ছে। এখানটা মনে হচ্ছে ঠাকুর ঘর হবে, মনে হচ্ছে এটা ঠাকুর ঘর। হ্যাঁ তাই, এটা হচ্ছে ঠাকুর ঘর। খুব সুন্দর ঠাকুর ঘরটা, তিনতলায়। তো পুরো বাড়িটাই তোমাদের ঘুরিয়ে দেখালাম। আমার বান্ধবীর জায়ের যা ভাসুর আর কি বাড়িটা কিনেছে, তো ওখানে এসেছি। তো চলো পুজো শুরু হলে তোমাদের দেখাচ্ছি। ঠাকুর মশাই চলে এসেছে, এই যে হচ্ছে এখন হচ্ছে। হ্যাঁ ওটা খুব সুন্দর করেছে।
আগে সবগুলো লাগিয়ে নাও, তারপর ওটা লাগাবি। কি হলো? যাও যাও যাও। উপরে আর যাবে না,
বড় পাতা দাও দিদি, বড় পাতা দাও। হ্যাঁ, এই শক্ত পাতাগুলো দেবে, যেগুলো নরম সেগুলো।
উপরে আর যেও না, দাঁড়াও। বাবা কোথায় গেল?
টাইম হয়ে গেল।
আর লাগবে না, হয়ে গেছে।
হ্যাঁ, কলা গাছ লাগানো কমপ্লিট।
হাই বন্ধুরা,
হ্যাঁ, এটা সিঁদুর দিতে হবে। আসো ঘরে আসো শোনা,
কি বসিয়ে দেবে না আমরা বসিয়ে দেবো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি বলা
দেখি সত্য মা একটু। এই ঘরে লাইট আছে, লাইটটা জ্বালিয়ে দে না।
কেমন যেন মেঘলা করে আসছে।
হ্যাঁ হবে তো বৃষ্টি। আচ্ছা এদিকেই বসালো।
হ্যাঁ, এগুলো এগুলো ফ্ল্যাগের।
এই যে আলুর তরকারি
তোমরা তো ওই এতেই ছিলে, ভাড়া ঘরেই ছিলে, ওরা হসপিটালে ছিল।
কি বাবা, আর এই যে লুচি, সকালের মেনু লুচি আর তরকারি।
আজকে কেমন আছে, এমনি কেমন আছে? হ্যাঁ সে আসো না।
কাকিমা শুরু করো।
ঠিক আছে।
কি এই দুটো পরে লাগলে নেব।
হাই বন্ধুরা,
চলো খাওয়া শুরু করি তাহলে আমরা এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, তো এখন তো হচ্ছে তো আমাদেরও সেই অবস্থা।
খেয়ে নাও, আমরা এখন খাচ্ছি। এই জন্য সিন্নি মাখা হচ্ছে, সে মানে গুড় আর কলা ওগুলো মাখা হচ্ছে তাই তো। নারকেল এনেছে ঠাকুরমশাই? হ্যাঁ,
এনেছে বলছে, করবো কি করে বলছিল।
কোড়ানোটাই তো ব্যাপার হয়ে যাবে।
তুই তো ওদিকে বসতে পারতিস।
হ্যাঁ ঠিক আছে,
এই জিনিসটা তো
ভুলে
সবাইকে ভুলে গেছে।
পাগল নাকি?
কি হলো?
হ্যাঁ কি আলাপ করছি।
কি রে, তুই নাকি সবাইকে ভুলে গেছিস?
ও বলছে,
হ্যাঁ,
ও এখন মানে স্কুলে যাওয়া এখন মানে রোদের মধ্যে আসা যাওয়া কষ্টকর।
ওই খোলাগুলো তুলে দিতে হবে, মানে সব খোলাগুলো তুলে নিয়ে এক সাইড করে দিলে তো
নিচে গেছে, পরীক্ষা নেই আমাদের তো সোমবার থেকে পরীক্ষা।
হ্যাঁ,
বৃহস্পতিবার পরীক্ষা হবে, তারপরে গরমের ছুটি পড়বে।
গরমের ছুটি পড়বে, এদের জন্য
আবার শান্তিও নেই, গরমের ছুটি পড়ো আবার পরীক্ষা।
কাদের? না না,
নেই।
আজকে মেসেজে লিখছিলাম যে আমাকে কেউ পাঠাও, আজকে ক্লাস ওরা খুলে, কি ঝামেলা।
কামাই হলে।
হ্যাঁ, না, আমাদের
আমাদের আজকে লাস্ট আমাদের পজ করে দিবি, একটা না দুটো আবার বেশি এডিট করতে হবে।
ওই একাই করে না বর্মশাই সাহায্য করে।
ওম হে সত্যম গুণোদিত্যম গুণো এ সমো নিরোধং লোকনাথ ত্রিলোকেশম কৈশি ভয় হরি পীতাম্বরং শুক্লাম্বরং শশীবর পদভূষিতং গোবিন্দ ভগবন্দ্র ব্রহ্মদৈত্য বিপূজিতং এতে গন্ধপুষ্পে সজন পুষ্পং সত্যনারায়ণ।
দিদি এখনো বলতে দ্বিধাবোধ করে।
কটা বাজে রে, যাবি কখন?
একটু পরে যাবো। করো তো।
কি দিদা, আমি দ্বিধা বোধ এখন নিজেই বুঝতে পারছি না কি দ্বিধা বোধ করছি।
কিছু বলতে আমাদেরকে দ্বিধাবোধ করো, যেটা লাগবে স্বাভাবিক, সেটাই বলছি। সেটা কর। কি বল তুই বল। ওই।
পর্ণা কত রোগা হয়েছে দেখেছিস? সবাই এখন খাওয়া দাওয়ার জন্য ব্যস্ত।
ওর না, এই মেয়েটা কারোর কথা শুনে না, নিজের
কি হয়েছে? হ্যাঁ,
দেখবো নাকি বাড়ি দেখবো নাকি নিয়ে যাও।
ঝুনুদের আসাই ভালো ওখান থেকে।
এই বাড়ি এই বাড়ি
এখন কি মালিক আর মালকিনকে শুধু থাকতে বলবে?
বসতে দে।
ওরা বেরিয়ে যাবে।
করতে পারে না এত বাবু।
বাড়িটা খুবই সুন্দর, মানে দারুণ। উপরে প্লেস আছে, উপরে প্লেসটাও খুব সুন্দর, সত্যি বলছি। তুলসী মঞ্চটা দেখো খুব সুন্দর, ছাদের উপরে তুলসী মঞ্চ।
আর ছাদে দেখো কত গাছ লাগানো আছে, এই দেখো অ্যালোভেরা গাছ। আসলে লোক ছিল না বলে সব নষ্ট হয়ে গেছে, কিন্তু এখানে একটা জবা ফুল গাছ আছে এই যে, আর অ্যালোভেরা গাছ আছে, তুলসী গাছ আছে। আবার এখানে মাটির উনুন ছিল, সেগুলো ভেঙে গেছে, মাটির উনুন ছিল আবার এখানে। বাচ্চারা খেতে বসে পড়েছে।
সবাই হাত ধুয়েছে তো?
একটা নে, পরে আবার দেবো।
সবাই হাত ধুয়েছে? হাত ধুয়েছো সবাই?
বসে বসে পড়ো। এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়লাম।
কি খাবো?
হ্যাঁ
একেবারে নিয়ে বসবো, বুঝতে পেরেছো তো কেন বলছি?
হ্যাঁ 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 কিছু করার নেই, টাইমও নেই, কিছু করারও নেই,
কারণ টাইম নেই।
আমাকে আর অল্প একটু দিয়ে দে তাহলে। ব্যাস ব্যাস ব্যাস,
করার লোক কি আছে?
তিনজন।
কেউ তো নেই।
করছো না কেন?
শোনা আমরা এ ওদেরকে ডাল ফাল দে।
রাম দেখ দেখ ছোট তাহলে কালকে ওরা কি খাবে?
আচ্ছা কি বলে
আসছি তাহলে। ওখানে মোটামুটি শুরু শেষ হতে যেতে দশ দশটা বাজবে ওখান থেকে বেরোতে।
যাওয়ার পথে প্রসাদটা কিন্তু বলছি, আসবে কিন্তু প্রসাদ নিয়ে যেও, এখানেই থাকবো, প্রসাদটা নিয়ে যাবে।
আজকে তো তোমাদের এখানেই থাকতে হবে। ঠিক আছে, আসবো ওখানে।
আসবো মানে কালকে সকাল।
সকালে যাবো।
আজকে এখানেই থাকবে রাতে। আমরা না আমরা না আনতে ওই বম্মারা। ও লাফাচ্ছে, ও ভাবছে ও থাকবে এখানে। আসছি দাদা, ওদি আসছি। হ্যাঁ চলো।